আমার ভাই হল বন্ধু হল, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার এই স্বর্ণ পুরুষ যে আল্লাহর বান্দা, যে আল্লাহর বান্দারে উদ্দেশ্য করি আজকের এই মাহফিল, জান্নাতি অখলর সর্দার হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা হইলা জান্নাতি রমণী অখলর সর্দারিনী, যে মারে আল্লাহ জান্নাতি অখলর সমস্ত মহিলা অখলর সর্দার বানাইবা। সুবহানাল্লাহ। ইমাম হুসাইনের নানি খে যে সাবে সাবে টির ঘরের ফুড়ি জিনা। আমার নবীজির বয়স সতেরো বৎসর, মক্কার জমিনে আমার নবীজি সতেরো বৎসরের যুবক। আবু তালেব ব্যবসার যাইবা, আমার নবীজিরে লইয়া গেছেন খাদিজার বাড়ি। খাদিজা, মোহাম্মদ বাবা নাই, এতিম মোহাম্মদ রে আমি বাড়িতে রাখিয়া যাইতাম, তোমার কাছে রাখিয়া গেলে আমার মনটা শান্তি থাকবো। আবু তালেব, কোন মোহাম্মদ? বলে কোন মোহাম্মদ? আমার ভাতিজা আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ। আবু তালেব রে মানুষের মুখে শুনছি আলামিন হইয়া যারে মানুষের ডাকে সেই মোহাম্মদ। বলে জি সেই মোহাম্মদ। আবু তালেব, তোমার ভাতিজা দেন তুইয়া যাইতা কি কারণে? এই ভাতিজারে একটা চাকরি দিলে হয়তো সময়টা সুন্দর পাস হইব। খাদিজা এখন চাকরি দিতাম, কি চাকরি? বকরি রাখালগিরির চাকরি দিলেই হয়। আল্লাহর হাবিবর চাচা আবু তালিব এখন বকরি রাখালগিরি করলে অসুবিধা নাই। খাদিজা এখন হিসাব নিকাশ কি জানেন? আমার নবীজির চাচা এখন হিসাব নিকাশে কোনো অসুবিধা হইত নাই। তোমার ভাতিজা মোহাম্মদে কি লেখাপড়া করছেন? আবু তালেব এখন দুনিয়ায় কোনো পাঠশালাত পড়ছেন না, কিন্তু আমার বিশ্বাস আমার ভাতিজারে মোহাম্মদ রে দুনিয়ায় কোনো অশিক্ষিত কোনো শিক্ষিত কোনো গাটো আটটাইবার ক্ষমতা নাই। কি বিশ্বাস আবু তালিব আছে। আমার ভাই হল বন্ধু হল, অনেক সময় পার হইয়া গেল কি, আমার নবীজি মা খাদিজার ঘরে চাকরি করলা, সততার পরিচয় দিলা। নবীজির যথেষ্ট ঘটনা হল মা খাদিজার চকুর সামনে ভাসিয়া উঠল। এমনকি আমার নবীজি খাদিজার ব্যবসা লইয়া যখন ব্যবসাত গেলা, অনেক সম্পদ উপার্জন হইল, সততার পরিচয় মিলল, আর বহুত কিছু প্রকাশ পাইল। শেষ পর্যন্ত আমার নবীর প্রতি মহাব্বত বাড়িয়া খাদিজা নিজের পক্ষ থেকে আমার নবীজির বিয়ার প্রস্তাব দিলা। আমার নবীজির লগে বিয়া হইল। নবীজির বয়স পঁচিশ, মা খাদিজার বয়স চল্লিশ, সংসার জীবন শুরু হইল। কিন্তু সেই খাদিজা কোন খাদিজা? যে খাদিজার গেস্তনে মক্কার মানুষের টাকা পয়সা নিয়ে ব্যবসা করিয়া সম্পদ কামাই করত। মক্কার ধনাঢ্য পরিবারের মহিলা খাদিজা, সম্ভ্রান্ত পরিবারের মহিলা খাদিজা, সতী সাধবী খাদিজা, শরীফা খাদিজা, এত সুন্দর, এত আচরণ, সব দিক তনে, বংশর দিক তনে, সর্বদিক তনে খাদিজার কোনো তুলনা আছিল না। কিন্তু আমার নবীজির লাগি মা খাদিজা নিজের বাড়িতে রান্না বান্না করিয়া আল্লাহর হাবিবর মহব্বতে কয়েকটা মাইল জায়গা আটিয়া, তিন তনে চার মাইল জায়গা পায়ে আটিয়া মক্কার জবলে নূর নামক পাহাড়, প্রায় পঁচিশ হাজার ফিট উঁচা পাহাড়, সেই পাহাড়ের উপরে উঠিয়া গিয়া প্রতিদিন মা খাদিজা আমার নবীর লাগি গিয়া খাদ্য রেডি করিয়া দিয়া আইতা। অনেক কথা ইবাদি আমি যাইতাম না, ওখান মনে করে দিতাম আইছি। ইসলামের সর্বপ্রথম দিনর দাওয়াত নবীজি আইয়া বিবি খাদিজার লগে যখন হুনাইলা ওহির কথা, আর হুনাইয়া কইলা যে আমি দাওয়াত দিয়া কইলমা পড়ো, হজরতে খাদিজা কোনো তর্ক বিতর্ক ছাড়া সর্বপ্রথম আল্লাহর বান্দিয়ে কইলমা পড়িয়া আমার নবীর উপরে ঈমান হয়। না বাবা, এন বড় করে হইতে সুবহানাল্লাহ। সর্বপ্রথম সর্বপ্রথম মহিলাগুলোর মাঝে কলমা পড়িয়া যে ইমান আনছেন এই নইলা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নানি। সুবহানাল্লাহ কইতা নাই কোন নানির সন্তান একটু হিসাব করেন যান। ই খাদিজারে চিনেন নি বালা করি। ই আল্লাহর বান্দির জীবনে যেদিন নবীরা তো কলিমার দাওয়াত শুরু হইছে, সমস্ত সম্পত্তির ভান্ডার আনিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা তো আপনার আসিও, আইস্তনে আমার সারা সম্পত্তি আপনি নবীর কদমে বিলাইয়া দিলাম। নবী গো, আমি খাদিজার সমস্ত সম্পত্তি আপনি নবীর পাওয়ার খান্দাত রাখলাম, আপনি ইচ্ছা মতো আল্লাহর রাস্তায় এই সম্পদ ব্যয় করতে থাকুন। এ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা খেয়ে আসলা যে মহিলার জীবনের একটা চাহিদা আছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি চাই আল্লাহর কাছে যে আমার মৌতটা আপনি নবীর কুলো মাথা রাখি হইতো। ঠিকও আল্লাহর বান্দিয়ে জেলা চাইছেন, ওলা নবীজির কুলো মাথা রাখছেন, নবীজির জবান মোবারক দিয়া কলিমার তলকিন দিছেন, নবীর কলিমা শুনিয়া তান মৌত হইছে, নবীজির পাঞ্জাবি মুবারক দিয়া তান কাফন হইছে, নবীজি জামাতর ইমামতি করছেন জানাজার, আল্লাহর হাবিবে নিজে কবর লামিয়া মা খাদিজার লাশরে হুতাইছেন। কবরের খান্দাত হজরতে খাদিজার লাগি নবীজি দীর্ঘক্ষণ খান্দিছেন, খানতে খানতে নবীজি মাটির মাঝে কবরের মাঝে আত রাখিয়া হজরতে মা খাদিজার লাগি নবী খান্দইন। আল্লাহ জিব্রাইল রে ফাটায় এখন, জিব্রাইল আমার হাবিব রে জিকাও খেনে খাদিজার কবরে এত খান্দন? ইয়া রাসূলুল্লাহ আপনি খেনে খান্দইন? নবী এখন খাদিজা কইছেন, নকির মনকিরের ফিরিস্তার সওয়ালের জবাব না দেওয়া পর্যন্ত আমি যাইতাম না। ও জিব্রাইল, আমার খাদিজার এই চিন্তা। আল্লাহ জানাইয়া দেন, জিব্রাইল আমার হাবিবরে জানাইয়া দেও যে নবীর লাগি দিনের লাগি আমি আল্লাহর লাগি ই খাদিজার জীবন কুরবানি দিয়া গেছেন কি, ই খাদিজার লাগি খান্দা লাগতো নাই, এন কবরও ফিরিস্তা ফাটাইতাম নাই, আমি আল্লাহ খাদিজার পক্ষ তনে নকির মনকিরের সওয়ালের জবাব।
ও মহিলার, ও পবিত্র মহিলার আওলাদ হইলা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু। হাসা করি হোক, নানির দিক তো নে খুব ভালো লাগে না, মাত্তা নাই। বাবার দিক তো নে, মার দিক তো নে, নানির দিক তো নে, কোনো দিক তো নে কম নেই। রইলা নানা, নানার দিক তো নে মনে করেন খুব দুর্বল। সুবহানাল্লাহ। এখান মনে রাখার লাগে আপনারা শুধু ওখানটা মনে করে একদম চাইছি যে এমন মানুষের মাত আমরা শুরু করছি আজকে, এরা হইলা সর্বদিক তো নে, পরিবারের দিক তো নে, রক্তর দিক তো নে, গোষ্ঠীর দিক তো নে, মার দিক তো নে, বাপর দিক তো নে, নানার দিক তো নে, নানির দিক তো নে, সর্বদিক তো নে আল্লাহর সৃষ্টির অতুলনীয় এক মানুষের আলোচনা আজকে আমরা শুরু করছি। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, ধারাবাহিকভাবে কারবালার বিষয়ে আমি মাতার সুযোগ হইতো না, আমি শুধু মাঝখান তো একটা পয়েন্ট আপনার মারতাম। স্যার, কারবালা তো আমরা আর কিছু শিক্ষা নেবার আছে, আল্লাহর ওয়াস্তে বুঝিয়া তাহলে জবাব দেবা। কারবালার ঘটনা শুনলাম, এক বছর বাদে আমরা কিছু সময় বইলাম আর মাতামাতি করিয়া শেষ নি না শিক্ষা নেবার আছে? দয়া করি মাতকা, শিক্ষা নেবার আছে না নাই? এই শিক্ষার মাঝে একটা পয়েন্ট যদি আমরা আনি তাইলে দেখি যে আজকের যে রাইত, এই রাইতটা হইল নয় মহরম দিবাগত রাইত, অর্থাৎ দশই মহরমর রাইত। সবে জবান খুলিয়া হোক চাই, আজকের কোন রাইত? দশই মহরমর রাইত, নয় মহরম দিবাগত, অর্থাৎ আজকের রাইতটা মাগরিবর বাত্তনে দশই মহরম, মাগরিবর বাত্তনে কিতা দশই মহরম। আজকের রাইতটা ইস্তনে দেড় হাজার বছর আগে মনে করক্কা, ও দিন কারবালাত ইমাম হুসাইনের সাথী হলর আজকে দুই নম্বর দিন গিয়া তিন নম্বর দিনও পড়ে গেছে। কারবালা নামক স্থান কয় নম্বর দিন পড়ছে? মাত্তা নাই, কয় নম্বর? তিন নম্বর দিনও পড়ে গেছে। মাগরিবর আগে আগে এজিদ বাহিনী চতুর্দিক তনে এই মুসল নবীর আওলাদ হলর ডেরা বা তাবু হলরে চতুর্দিক তনে বেরিয়া খুব বাদ বাসায় গালাগালি করতে আছে।